বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি ডেজার্ট হচ্ছে পায়েস। তো আমি আজকে আপনাদের পায়েস তৈরি করে দেখাবো। Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি তৈরি করব খুবই মজাদার এবং সবার পছন্দের একটি খাবার পায়েস। তো চলুন দেখে নেওয়া যাক খুব সহজে সঠিক পরিমাপ এবং পদ্ধতি সহ কিভাবে আমি এই পায়েসটি তৈরি করি। পায়েসটি কিন্তু আমি নর্মাল ফ্রিজে ঠান্ডা করার পরে কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে গরম গরমও সার্ভ করতে পারেন অথবা নর্মাল হওয়ার পরেও কিন্তু সার্ভ করে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক খুব সহজে কিভাবে আমি এই পায়েসটি আপনাদের তৈরি করে দেখি। আমি কিন্তু আজকে পায়েসটি তৈরি করেছি চিনি গুঁড়া চাল দিয়ে। তো আপনারা চাইলে গোপালভোগ চাল এবং অন্যান্য যে পায়েসের চাল আছে এগুলো দিয়েও তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক পায়েসের রেসিপিটি। প্রথমে আমি চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিয়েছি দুই লিটার পরিমাণ লিকুইড দুধ। তো দুধ দেওয়ার পরে এরপরে এর ভিতরে আমি কিছু গোটা মশলা অ্যাড করব। দিয়ে দিলাম দুটি তেজপাতা, তিন টুকরা দারুচিনি এবং তিনটি এলাচ। এলাচ তিনটি একটু ফাটিয়ে নিতে হবে যাতে ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়ে আসে। এরপরে দুধ কিন্তু আমি নেড়ে চেড়ে একদম বলক আসা পর্যন্ত ওয়েট করব। এখানে আমি দুইশো গ্রাম চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে এখন খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো দেখুন দুধ কিন্তু এদিকে বলক চলে এসেছে। তো এভাবে আমি হাতা দিয়ে নেড়ে নেব। এরপরে ধুয়ে রাখা সেই চাল আমি দিয়ে দিলাম। এখানে পরিমাপটা হচ্ছে এক লিটার দুধে আপনি একশো গ্রাম চাল দিতে পারবেন এবং যেহেতু আমি দুই লিটার দুধ নিয়েছি তো আমি এখানে দুইশো গ্রাম চাল দিয়ে দিয়েছি। এটি কিন্তু একদম পানি ছাড়া আমি রান্না করে নেব। তো চাল দেওয়ার পরে এভাবে হাতা দিয়ে নেড়ে নিতে হবে যাতে প্যানের তলায় চালটা লেগে না থাকে। তো কিছুক্ষণ এভাবে আমি রান্না করে নেব। পায়েস কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হয়, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো এভাবে আমি চালটা নাইনটি পারসেন্টের মতো কুক করে নেব। যতক্ষণ না চালটা নাইনটি পারসেন্ট কুক হয় ততক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করতে থাকব। তো দেখুন এ পর্যায়ে কিন্তু উপরে একটা সরের মতো পড়েছে মোটা। তো এভাবে নেড়ে চেড়ে আমি নাইনটি পারসেন্টের মতো কুক করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি এক কাপ প্লাস আর এক কাপের থেকে কিছুটা কম অর্থাৎ পৌনে এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এরপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মিষ্টি খাবারে কিন্তু লবণটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খাবারের টেস্টটা, মিষ্টির যে ডেজার্টের টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। তো এ পর্যায়ে আমি খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। এখানে আর একটা কথা বলে রাখা ভালো, আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে কিন্তু চিনির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দিলাম, এটা একদম সঠিক মাপ আছে। তো এরপরে আমি কি করলাম, এর ভিতরে যে তেজপাতা দিয়েছি তেজপাতাটাকে এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করার পরে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি এবং এর সাথে ওয়ান ফোর্থ কাপ পানি খুব ভালোভাবে মিশিয়ে দুধটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে যাতে দলা না থাকে। এরপর এটা আমি পায়েসের ভিতরে দিয়ে দেবো। এতে কি হবে, পায়েসটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। এরপরে দুধ এবং ঘিটা পায়েসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে খুব সুন্দর ফ্লেভার আসবে এবং টেস্ট অনেক বেশি ভালো হবে। তো আরও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এরপরে আমি পায়েসটা নামিয়ে নিলাম। আমার পায়েসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি এরকম কনসিস্টেন্সি রেখেছি, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আমি উপর থেকে কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম, একটা বোলের ভিতরে আমি অবশ্যই ঢেলে নিয়েছি, দেখে নিয়েছেন। এরপরে কিছু কাঠবাদাম এভাবে কুচি করে দিয়ে দিলাম। তো আমার পায়েস তো একদম রেডি। এভাবে আপনারা বাসায় যদি পায়েস তৈরি করেন দেখবেন সবারই খেতে অনেক বেশি ভালো লাগবে এবং সবাই খেয়ে প্রশংসা করবে। আমার এই পায়েসের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা অনুরোধ রইল। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।